ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভালো আছো। স্বাগতম আজকে গণিত ক্লাসে। আজকে আমি তোমাদের পড়াবো সরলরেখা তিন দশমিক পাঁচের সমীকরণ গঠন, লেকচার টু। লেকচার ওয়ান করেছিলাম আগে, এখন lecture two. Lecture two type two দেখো, রেখা দ্বারা তৈরি চতুর্ভুজ। তার আগে একটু বলে নিই যে যারা আমার ভিডিওটি দেখবে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যারা সাবস্ক্রাইব করোনি আর যারা সাবস্ক্রাইব করেছো, এবং বেল বাটন চাপিয়ে দিবা যাতে সকল ভিডিও তোমরা দ্রুত পাও। ঠিক আছে, অন্যদেরকেও শেয়ার করবা লিঙ্ক। এখন দেখো টাইপ টু, রেখা দ্বারা তৈরি চতুর্ভুজ। রেখা দ্বারা তৈরি চতুর্ভুজ। দেখো x minus four y minus five, x minus four equal zero, y minus five equal zero, x plus three equal to zero, y plus two equal zero. চারটা সমীকরণ দেওয়া আছে, বলছে একটি চতুর্ভুজের চারটি বাহু নির্দেশ করে। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য ও সমীকরণ নির্ণয় করতে বলছে। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য ও সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে দেওয়া আছে দেখো আমাদের এখানে যে চারটা সমীকরণ যেহেতু দেওয়া আছে, x minus four equal x minus four equal তোমার দেওয়া আছে জিরো, তাহলে এখানে আমরা এক্স ইকুয়াল টু ফোর বলতে পারি, y minus five equal to zero মানে কত, ওয়াই ইকুয়াল টু ফাইভ বলতে পারি, x plus three equal to zero মানে কত, x plus x equal to minus three বলতে পারি, তারপরে x y plus two equal to zero মানে কত, y equal to minus two বলতে পারি। তাহলে এই যে চারটা সমীকরণ পাইছি আমরা, যে চারটা সমীকরণ বলছে একটা সরল একটা চতুর্ভুজ গঠন করে, ঠিক আছে, চতুর্ভুজ গঠন করে। তাহলে এক নং ও দুই নং ছেদবিন্দু বের করি আমরা, ধর ধরে নিই আমরা একটু ধরি, তাহলে এ ধরতেছি কত, তাহলে ফোর ফাইভ। তারপরে আসো দুই নং আর তিন নং আছে, মনে করি চতুর্ভুজ আছে, এই একটা চতুর্ভুজ চারটা, তাহলে এক নং রেখা, দুই নং রেখা, তিন নং রেখা, চার নং রেখা, তাহলে কত হচ্ছে এক আর দুই এর একটা, দুই আর তিন আছে, দুই ও তিন নং এর ছেদবিন্দু, তাহলে বি দুই আর তিন থেকে আসো, x equal to minus three, y equal to কত ফাইভ। তারপর আসো তিন আর চার, ছেদবিন্দু সি ধরলে তিন চারের ক্ষেত্রে x equal to minus three R Y equal কত মাইনাস টু। তারপর আসে এক আর চার, এক আর চার, তাহলে এক ও চার নং এর ছেদবিন্দু ফোর মাইনাস টু। আমরা চারটা বিন্দু পাইছি। তো এখন আমার এখানে চারটা বিন্দু থাকলে এখন এবিসি আমার এক চতুর্ভুজটা মনে করো যদি ধরে আমরা এখানে এক না দুই A A B C D চারটা বিন্দু আমরা পাইছি। তো আমরা নির্ণয় করতে বলছি কর্ণদের দৈর্ঘ্য ও সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে এ বি সি চতুর্ভুজের কর্ণ কত আছে, এস সি এটা কত বিডি, তাহলে এ বি সি ডি চতুর্ভুজটির কর্ণ, কর্ণ একটা আছে S A R C, four plus three whole square plus five minus five whole square, তো সেভেন একক। সেম ভাবে বিডি বি আর D, four plus three minus two minus five whole square আটানব্বই একক, রুট ওভার আটানব্বই একক পাইলাম। তাহলে বলতে পারি আমরা এটাকে সেভেন রুট টু, এই কাজ করলে সেভেন রুট টু আসবে এত। এখন বলছে কর্ণদের দৈর্ঘ্য সমীকরণ, কর্ণের সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে দেখো আমরা যদি এসি কর্ণের সমীকরণ বের করি, তো এসি কর্ণের সমীকরণ, সমীকরণ সূত্র কি ছিল Y minus Y one, S C দিয়ে করবো আমরা, এ আর সি দিয়ে। তো এ বিন্দু আমার হচ্ছে ফোর, এত এ আর সি। তাহলে আমরা যদি কাজ করি Y minus Y one by X minus X one equal to Y two, তো minus two minus five minus three minus four, এই তাহলে Y minus five by X minus four equal minus seven minus seven, তাহলে থাকতেছে কত ওয়ান, বা Y minus five by X minus four equal to one. তাহলে আমরা পাচ্ছি X minus four equal to Y minus five, বা X minus Y equal to minus five plus four, X minus Y equal to minus one. এটা পাচ্ছি আমরা এসি কর্ণের সমীকরণ, এসি কর্ণের সমীকরণ পাচ্ছি এটা।
ঠিক আছে, সেম ভাবে এখন আমরা বিডি কর্ণের সমীকরণ বের করব, বা এখানে আমরা লিখতে লিখতে পারি x minus y plus one equal to zero. তো এটা পাইছি এসি কর্ণের সমীকরণ। সেম ভাবে আমাদের বিডি কর্ণেরটা বের করবো। চলো মুছলাম একটু। তো বিডি কর্ণের যদি বের করি, এই পাশে বের করি, Y minus Y one B R D ক্ষেত্রে y minus five x minus x one minus one plus three সমান Y two B D minus two minus five minus five, একটা ফোর মাইনাস ওয়ান আছে প্লাস থ্রি, তাহলে x plus three equal to minus y plus কত ফাইভ, তাহলে x plus y plus three minus equal to five to zero, তার মানে x plus y minus two equal to zero. এটা হচ্ছে বিডি কর্ণের সমীকরণ। তো আমার চাইছি এই দুইটাই এসি কর্ণ ও বিডি কর্ণের সমীকরণ নির্ণয় করতে বলছে। এইটাই আনসার, দুইটা আনসার, আর এসি ও বিডি দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। আশা করি বুঝতে পারছো। এরকম ভাবে যে কোনো চতুর্ভুজের আয়ত বলতে পারে, সামুদ্রিক বলতে পারে, যাই বলুক, যে সমীকরণ দেওয়া আছে, চারটা সমীকরণ, চারটা রেখা দেওয়া আছে, এখান থেকে হয়ে বিন্দুগুলো বের করে চতুর্ভুজ গঠন করতে পারি আমরা। এখন দেখো টাইপ থ্রি, অক্ষদ্বয়কে ছেদকারী রেখার সমীকরণ নির্ণয়। এরকম থাকলে যে একটা বলছি এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা অক্ষদ্বয় হতে সমমানের যুগবোধক অংশে ছেদ করে, অংশ ছেদ করে এবং থ্রি থ্রি বিন্দুগামী। তো ধরে নিচ্ছি এরকম বললে অক্ষদ্বয় থেকে বললে আমরা সমীকরণটা বলছিলাম x by a plus y by b, ধরে নির্ণয় রেখার সমীকরণ কত x by a plus y by b equal to one, একদম। যেহেতু এখানে অক্ষদ্বয় হতে সমমানের অংশে ছেদ করে সেহেতু a equal to b, a equal যদি বি বসাই তাহলে আমরা কি বলতে পারি? কারণ দেখো এখানে এই এই অংশ এই অংশ সমান বলছে, মূলত এটা এ জিরো বিন্দু হয়, এটা বি জিরো বিন্দু হয়, এটুকু হয় এ, এটুকু হয় কত বি। যেহেতু অক্ষদ্বয় হতে সমমানের অংশ ছেদ করে বলছে সেহেতু এ ইকুয়াল টু কত B, A equal to B, তাহলে এক নং ইমপ্লাইজ that কত হয় ওয়ান ইমপ্লাইজ that আমরা বলতে পারি x by a plus y by a equal to কত ওয়ান, তাহলে এ লসাগু করলে x plus y equal to কত ওয়ান, তাহলে x plus y equal to কত এ, ধরে পারে দুই নং দুইটা।
ঠিক আছে? তো এই যে রেখাটা পাইছি, এই রেখাটা আবার কি বলছে এখানে যে ছেদ করে এবং বলছে তৃতীয় বিন্দু, রেখাটি কি তৃতীয় বিন্দুগামী। তো বলতে পারি দুই নং রেখাটি তৃতীয় বিন্দু দিয়ে যায়, বিন্দুগামী। তাহলে তৃতীয় মানে কত? এই বিন্দুটা সিদ্ধ করতে হবে। এক্স এর মান থ্রি, ওয়াই এর মান থ্রি, এই সমীকরণে বসাইতে হবে। তাহলে three plus three equal to কত? এ। তাহলে এ ইকুয়াল টু কত? Six, A equal to six. তাহলে আমরা এটা এক নঙে বসাই দেবো, দুই নঙে বসাবো, এখানে দুই নংটা পাইছি, তো দুই নঙে মান বসিয়ে পাই। তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু কত? সিক্স। তাতে X plus Y minus six equal to zero. এটাই তোমার সরলরেখার সমীকরণ, নির্ণয় রেখার সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছো। এরকম ভাবে এখানে প্রত্যেকটা নিয়মই আমাদের এরকম ভাবে হবে। অক্ষ অক্ষদ্বয় হতে ছেদকারী অংশ বলে। এখন দুই নম্বর সৃজনশীল দেখো, একটি সরলরেখা টু ফাইভ বিন্দু দিয়ে যায় এবং অক্ষ দুটি হতে সমমানের বিপরীত চিহ্নবিশিষ্ট অংশ ছেদ করে তার সমীকরণ এবং যে বিন্দুটি তার কোটি ভুজের দ্বিগুণ তার এবং যে বিন্দুটি তার কোটি যে বিন্দুতে তার কোটি ভুজের দ্বিগুণ তার স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ধরি আগে সমীকরণটি। Equal to one. তো যেহেতু আমাকে প্রশ্ন বলছে কি যে বিপরীত চিহ্ন বিশিষ্ট, সমমান বিপরীত চিহ্ন বিশিষ্ট, যেহেতু অক্ষ দুটি হতে